করছে জলে। চলো, আমরা ঢাকুরিয়া স্টেশন নেমেছি, নেমে এখন হেঁটে যাচ্ছি। দক্ষিণাপনের সামনে থেকে বাস ধরবো, ধরে সাউথ সিটি মলে যাবো। একটু 4টে ট্রেনটা এলে আমরা কিন্তু দক্ষিণাপনে ঢুকতে পারতাম, বল। তো এত বৃষ্টি এলো, ওখানে জল জমে গেছে বাড়ি। এই যে সামনে দক্ষিণাপন দেখা যাচ্ছে, আর আমরা এখান থেকে বাস ধরবো। বেশিক্ষণ লাগে না, 10 মিনিট না বাসে?
15 মিনিটের মতো লাগবে।
ইয়েস, 15 মিনিট। কাছে থেকে গেলে না ঢুকলে যেন মনটা ফসফস করে না,
ভালো লাগছে না তোমার এদিকে।
কিন্তু কিছু করার নেই, আজকে যাবো না, আমার দেরি হয়ে যাবে। বাসে উঠে চল।
চল, ওইদিকে তো।
হ্যাঁ, এই তো এখানে বাস আসলো। গন্ধ, আমারও বিস্কিট কিন্তু খুব প্রিয়।
দেখে না, তাহলে সব বিস্কুট নেওয়া।
আমরা এসে গেছি সাউথ সিটি। এখানে এই পাটা আমার ধোয়া হলো না এখনো, পা প্যাচ প্যাচ করছে ওখানে গিয়ে। সোনাই এসছিল, ইয়ে কবে? সবাই এখানে এসে একটু শান্তি। মানুষ এসে আগে সাদা সাদা জিনিসগুলোই চোখে পড়ে। এটা ভালো লাগছে।
আমি ওটা দেখলাম তো এটা।
1400 থেকে 700 নিয়ে তবে আবার কি, এরপরে আগস্ট মাসে আর ভালো ভালো থাকবে না। ভালো লাগছে এটা। বয়স্ক মানুষদের সবসময় এই হোয়াইট ডিসকাউন্টে না কিনলে এই প্যান্টালুন্সের কুর্তিগুলো পরে এরকম জাস্ট হাত দিতে পারবো না, এত দাম হয়ে যায়। এটা জানি আগস্টে দেয়, তো এখন শুরু হয়ে গেছে। এই যে মেরুন, আমরা দুজনে দুটো, ও একটা আমি একটা ট্রায়াল দেবো। ভালো লাগছে। এটা কি? ও এলটা আমার আছে, এল কালারটা দেখ ভালো লাগছে। দূরে দূরে দূরে। এই আমি এল নিয়েছি, ট্রায়াল দেবো। তোর কোনটা নিতে হবে?
নিয়েছি এই তো, এইটা দেখবো, হলুদটা দেখবো বরং।
এখন ডিসকাউন্ট চলছে, প্রচুর কালেকশন আর প্রচুর ভিড়। অ্যাকচুয়ালি এখানে ট্রলি দেখবো বলে এলাম, কিন্তু এখন ট্রলির দিকে যাওয়া হয়নি। জামা কাপড় নিয়েছি এক ব্যাগ, এগুলো এখন ট্রায়াল দেবো দুজনে। এখনো ট্রলির কাউন্টারে যাইনি, ডিসকাউন্টের লোভে আমরা একদম পুরো পাগল হয়ে গেছি দেখছি এটা। ও মা, এটা কত আছে ডিসকাউন্ট দিয়ে? ফ্রেশ না এগুলো? চলবে না, চলবে না। এখন ট্রায়াল দেবো, এক ব্যাগ হয়ে গেছে। ট্রলি এখন কিনতে পারলাম না, এগুলো এখন কখন ট্রায়াল দেবো বুঝতে পারছি না, এখনো দেখতেই থাকছি আমরা। এই তুই কোথায় যাচ্ছিস আবার? সে আমার ছেড়ে চলে, জামা কাপড় দেখে মাথা খারাপ হয়ে গেছে।
এইদিকে দেখুন একটা উঠবো।
বেলা হয়ে, এই গাছগুলো আমার খুব পছন্দ। চল, আর খিদে পেয়ে গেছে, খাবারের গন্ধ পাচ্ছি শুধু।
ফুড কোর্টে আছে খাবার, এটাই নিচ্ছি। এতক্ষণ জামা কাপড় কিনতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ট্রলিটা দেখা হয়নি। এখানে বেশ অনেক ভিআইপি স্কাই ব্যাগ সবগুলোর উপরে এ দিচ্ছে ডিসকাউন্ট। আচ্ছা, এই যে উপরের গুলো দেখা হয়নি, ভিআইপি এই যে কালারটা। ও এখানে ফ্লাওয়ারগুলো কি সুন্দর দেখতে। ও জুয়েলারি নিয়ে ব্যস্ত হয়ে আছে, প্রচুর জুয়েলারি। ওইদিকে ফ্লাওয়ারগুলো খুব সুন্দর, কিন্তু এখন নেবো না। এই দোকানটা এলে আমার খুব লোভ হয়, কিন্তু নিতে পারি না। কেনাকাটার পরে আর এগুলো কিনতে পারি না। কি সুন্দর শোপিসগুলো, খুব সুন্দর শোপিসগুলো সুন্দর, ফ্লাওয়ার ভাসগুলো সুন্দর, আর্টিফিশিয়ালি ফ্লাওয়ারগুলো এত ন্যাচারাল লাগছে। আর এদিকে দেখো বড় স্ক্রিনে খেলা হচ্ছে, খেলাটা 1 মিনিট দেখারও টাইম নেই, 9টা বেজে গেছে অলরেডি। আমরা ট্রেন ধরবো। প্রচুর দর্শক, খুব মজা, বড় স্ক্রিনে দেখছে খেলা। আমরা মিস করছি, চলে যাচ্ছি। চলো, এখানে খেলা দেখা যাবে না, চলে। ঘুরতে ঘুরতে আমাদের দুজনের খাওয়া দাওয়াও হয়নি, ভাবলাম খাবো, খেতে গেলে আবার আধ ঘন্টা ধরে এখন ওয়েট করতে হবে খাবার অর্ডার দিয়ে, সেই জন্য বেরিয়ে এলাম। ব্যাগ নিয়েছিস? চল চলে যাই। এখন এই।